যারা যারা লাইভে আছো তোমাদের সবাইকে বলছি লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। বসে যা।
দিল।
এই হালদার,
দেখ ঘুম থেকে ওঠে, দেখ ঘুম থেকে ওঠে,
তুমি এসছো ভালো, ঠিক আছে, হাই লিখছো, হ্যালো, কিন্তু ওই সেই ইমোজিটা কিন্তু তুমি দিবে না, ঠিক আছে? আর মেসেজ ডিলিট করবে না, আমার চ্যানেলের খুব ক্ষতি হচ্ছে, বুঝতে পেরেছো?
সবাই ঘুম থেকে ওঠে, দেশ কাজে যায়, বড়রা কাজে যায়, দেশ নদীতে ফেলা হয়,
কেমন আছো বলো? আস্তে আস্তে, ঠিক আছে, একটু আস্তে
দেশ নদীতে ফেলা, নদীতে ফেলা হয়, নদীতে জাল ফেলা হবে।
বলো। হালদার কেমন আছো বলো? ললিতা, 8:10 কি গো, 8:10?
নদীর ধারে হাসানের বাড়ি,
হ্যাঁ, এই আছি তোমার সঙ্গে বসে গল্প করছি।
ধারে হাসানের বাড়ি,
আচ্ছা ঠিক আছে। ললিতা, 8:10 কি গো?
গাছে দেশ
8:10 হয়েছে?
পাখি দেশ,
আচ্ছা, তুমি 8:10-এ এসেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। লাইক ডান। দিদি ভাই কেমন আছো? গুড মর্নিং। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
গাছে বুলবুলি বাবুই পাখি, গাছে বাবুই
লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রত্যেক দিন লাইভ শুরু করি, আমার দুবার তিনবার করে লাইভ কেটে যায়, কেন যে প্রবলেমটা হয় আমি বুঝতে পারি না। আমি আর তারও আগে এসেছি তাহলে।
বড় বড়
হ্যাঁ
বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা, চারিদিক ঝিলমিল, দেশ বনময়।
বলো হালদার কেমন আছো বলো?
দেখছো
এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি বলবো, তোমাকে দেখতে পাচ্ছি বলে ভালো নেই।
আর দিদি গাছ
দেখতে পাচ্ছি বলে ভালো নেই, আপনারটা কালো হবে কি গো? Please support me, এরকম সাপোর্ট মি সাপোর্ট করো, এরকম লাইভে এসে বলবে না, ঠিক আছে? এই কথাটা বলবে না। সবাই সবার পাশে থাকবে, অবশ্যই থাকবে। আমার ভিডিওতে কমেন্ট করে যাবে, সবাই তোমার পরিবারে যাবে, ঠিক আছে? এরকমভাবে কারো লাইভে কোনোদিন বলবে না। কাল আমার দেরি হয়ে গেছে গোপাল দাদা ভাই লাইভে যেতে। আচ্ছা হালদার দাদা ভাই কেমন আছো বলো? হ্যালো শ্রাবন্তী, কোন ইমোজির কথা বলেছিলে দিতে পারন? ওই যে যেটা তুমি কালকে অনেকগুলো একসঙ্গে অনেকগুলো দিয়েছিলে না, ওই যে একটা লেখা থাকে ইমোজি, কিন্তু তার মধ্যে ইংরেজিতে লেখা থাকে, ওটা কিন্তু দিও না হালদার, ওটা চ্যানেলের খুব ক্ষতি হয়ে যায়। কালকে আমি আগে থেকেই জানতাম তুমি যা দিয়েছিলে, তোমাকে আমি ওটা বলেছি, কিন্তু ওটা আর ভুল করেও দিও না, কেমন? অন্য ইমোজি দিলেও কোনো ক্ষতি নাই, কিন্তু ওই ইমোজিটা খুব ক্ষতি করে। নেটওয়ার্ক উঠছে, খুব সমস্যা হচ্ছে। আচ্ছা ললিতা কেমন আছো? নেট সমস্যা, ভালো আছি। সবাই ঝটপট কমেন্ট করো। অমর দাস দাদাভাই এসেছে। হাই অমর দাস দাদাভাই, কেমন আছো বলো? বলো কেমন আছো? লাইভ চুপ করে পড়তে বস, এনে পড়তে বস। গুড মর্নিং, তোমাকেও গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বলো সবাই? আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ আমিও ভালো আছি। সুস্মিতা এসেছে, বলতে পারবো না, না মনে হয় আসেনি এখনো, এলে কমেন্ট করবে, ব্লু দেওয়া আছে, কমেন্ট করতে পারবে। ভালো আছি হালদার। আচ্ছা সবাই বলো সকালে কি খেয়েছো সবাই? লাইক ডান করে দিলাম দেখো, thank you. Susmita দিদিভাই এসে গেছে, 8:15-তে এলাম। ঠিক আছে দিদিভাই, সবাই টাইম সম্পর্কে খুব অ্যালার্ট হয়ে যাচ্ছে তাই না? সুস্মিতা এসেছে, বলো কেমন আছো? হ্যাঁ ওই বাইরে কাঁদবি, যা যা যা, যা।
দাদা যাচ্ছে।
বলো কেমন আছো শ্রাবন্তী বোন? এখন কি কাজ করছে শ্রাবন্তী সোনা? এখন কি কাজ করছো দেখতে পাচ্ছি না। আমার যেটা কাজ সেটাই করছি। আরো আগে আসতাম। অনু এসেছে, হাই অনু, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুধু এত নেটের আমার ভালো লাগে না, দুপুরবেলা লাইভ করি তখন একবারও কাটে না, এখন কি যে হচ্ছে বুঝতে পারছি না। সুমিতা দিদি ভাই আছে, সবাই আছে। বলো হালদার কি খেয়েছো? অমরদাস দাদাভাই যদি থাকো তুমিও কমেন্ট করো।